বিশ্ব উষ্ণায়নেও হুঁশ ফিরছে না এক শ্রেণীর মানুষের। নির্বিচারে গাছ কাটার যোগ্য মহকুমা জুড়ে। যতই দিন যাচ্ছে মহকুমা জুড়ে পাল্লা দিয়ে বেড়েই চলেছে অবৈধভাবে গাছ নিধনের যোগ্য। যদিও নির্বিচার গাছ কাটা ঠেকাতে তৎপর বন দফতরের আধিকারিকরা। আরামবাগ ফরেস্ট রেঞ্জার আশরাফুল ইসলাম জানান, বন বিভাগ কোনোভাবেই এই অপরাধকে প্রশ্রয় দেবে না। বিভিন্ন জায়গাতে অবৈধভাবে যে গাছ কাটা হয়েছিল আটক করা হয়েছে এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা বন দফতর গ্রহণ করেছে। এই বিষয়ে ফরেস্ট রেঞ্জার কি বলছেন চলুন শোনাবো বিস্তারিত। হুগলির আরামবাগ থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
গাছ যেগুলো কাটা চলছে, অ্যাকচুয়ালি আমরা যেগুলো খবর পাচ্ছি, এখন শুধু গোঘাট আরামবাগ বলে তো নয়, Goghat one, Goghat two, Arambagh, Pursurah, Khanakul one, Khanakul two, এতগুলো ব্লক রয়েছে। বিভিন্ন জায়গায় কিছু অসাধু ব্যবসায়ী যারা আছে তারা এই তাদের মধ্যে এই প্রবণতাগুলো দেখা যাচ্ছে। তো আমরা যখন যেরকম খবর পাচ্ছি, আমাদের যেটা প্রভিশন আছে লয়ে, সেই লয়ের প্রভিশন অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি এবং আমরা মানুষকে মোটিভেট করার চেষ্টা করছি, সেই সমস্ত ব্যবসাদার তাদেরকেও মোটিভেট করার চেষ্টা করছি যে সরকারি নিয়ম মোতাবেক যে যেভাবে পারমিশন করে গাছ কাটতে হয়। আমরা আগে আগে একটা কি জিনিস ছিল আমি লক্ষ্য করেছি, মানুষের মধ্যে একটা ভীতি ছিল যে ফরেস্টে আসবো বাবা, পারমিশন করতে গেলে এত ঘুরতে হয়, ওই সেটাকে সেই ভীতিটা আমরা মানুষের কাটানোর চেষ্টা করছি যে আপনারা আসুন, যা কিছু সহযোগিতা আমাদের দিক থেকে আমরা করব, কিন্তু প্রপার নিয়ম মেনে যেভাবে পারমিশন করতে হয় সেটাকে যতটা সরলীকরণ করা যায় ততটা সরলীকরণ করে আমরা মানুষকে এই অফিসমুখী করার চেষ্টা করছি, পারমিশন করার জন্য জোর দিচ্ছি, যাতে করে তারা পারমিশন করলে কী হবে, যেমন সরকার একটা রেভিনিউ পাবে, তেমনি সেখানে তাদের একটা দায়বদ্ধতা থাকবে, কারণ ওখানে একটা তাদেরকে ডিক্লারেশন দিতে হয় যে আমরা একটা গাছ কাটলে দুটো গাছ লাগাবো, তাহলে সেটা আমরা এ করছি। এরপরেও একটা অংশ তারা এগুলো করে যাচ্ছে, তো যখন যখন আমরা খবর পাচ্ছি ব্যবস্থা।
স্যার, গত কয়েকদিন আগে আমরাই খবর সম্প্রচার করেছিলাম, গোঘাটের একটা পুকুর পাড় থেকে প্রায় কয়েক লক্ষ টাকার গাছ চুরি হয়েছিল। সেক্ষেত্রে আপনার দপ্তর স্যার কী করেছে যদি বলেন?
হ্যাঁ, এটা যেটা বলছেন সম্ভবত ছ তারিখের একটা ঘটনা আছে। ছ তারিখের ঘটনা বিকেলের দিকে আমি খবরটা পেলাম। খবর পাওয়া মাত্রই আমি ওখানে স্টাফ পাঠাই এবং বিট অফিসারকে পাঠাই। সেখান থেকে তারা দেখে প্রায় তিনশোর মতো গাছ, হুম সিরিজ গাছ আছে, আকাশমণি আছে, কিছু ইউসি গাছ আছে, ক্লাস সিতে পড়ে, হুম স্পেশাল ক্লাসেও পড়ে না, ক্লাস এতেও পড়ে না, কিন্তু গাছ গাছই। যখন গাছগুলো আমার কাছে খবর আসে, আমরা সেই মুহূর্তে বিট অফিসারকে আমি ওখানে নির্দেশ দিই এখান থেকে যে তুমি প্রথম কথা ওগুলোকে সিজ করো, যেহেতু কোনো প্রপার পারমিশন তাদের নেই। গাছগুলোকে সিজ করা হয়। কাটা গাছগুলোকে সিজ করার পরে ওই অনুপ রায় বলে যে ব্যক্তি যার গাছ, তাকে ওটা জিমানামা দেওয়া হয়, প্রপার জিমানামার ফরম্যাটে, সিজার লিস্টে সই করানো হয়, জিমানামা ফরম্যাটে তাকে জিমানামা দিয়ে তারপরে যেটা করা হলো, তাকে অফিসে নিয়ে এসে যেটা আমাদের প্রভিশন আছে সেই প্রভিশনে তাকে জরিমানা করা হলো। জরিমানা গাছ কাটার জন্য, শুধুমাত্র গাছ কাটার জন্যে, বিনা পারমিশনে গাছ কাটার জন্যে আমরা তাকে জরিমানা করি। এরপর সে ডিক্লারেশন দিয়েছে যে এরপর আমরা এই নির্দেশটা তাকে দিয়েছি যে তুমি ওই গাছ কাটা গাছ তুমি তুলতে পারবে না, তুমি বিনা পারমিশনে কেটেছো, তার জন্য তোমার জরিমানা হয়েছে, বাট এরপরে ওই গাছকে তুলতে গেলে তোমাকে প্রপার যে নিয়ম আছে সেই নিয়মে তোমাকে ফর্ম ওয়ান এতে তোমাকে দরখাস্ত করতে হবে, ফর্ম ওয়ান সিতে প্রধানকে দিয়ে সেটা রেকমেন্ড করাতে হবে, আমাদের ইনকোয়ারি হবে, যতটা রেভিনিউ হচ্ছে ওই প্রডিউসের সেই ততটা রেভিনিউ তোমাকে আবার সরকারকে দিয়ে, যেভাবে হচ্ছে পাসিং হয়, হ্যামার হয়, তারপর ট্রানজিট পাস নিতে হয়, সেই প্রপার নিয়মে তুমি ওই কাঠ তুলতে পারবে। এবং সে সেটা ডিক্লারেশন দিয়েছে, ওর জিম্মাতেই রয়েছে, যতক্ষণ না এগুলো হবে ও কাঠ তুলতে পারবে না। এটাই হচ্ছে আমরা ব্যবস্থা নিয়েছি।
স্যার, এই ঘটনার পর কি মনে হয় যে অসাধু ব্যবসায়ীরা যারা এই ঘটনা ঘটাচ্ছিল তারা কিছুটা হলেও সতর্ক হবে?
আমরা তো এই ধাক্কাগুলো দিতে চাইছি, আমরা তো এইভাবে দেখুন তার ফাইন হলো, ফাইন হওয়ার পরও কিন্তু সে কাঠ পায়নি, কাঠ কিন্তু ওখানেই পড়ে থাকবে যতক্ষণ না সে প্রপার নিয়ম মেনে সরকারের ঘরে আবার সেকেন্ড টাইম রেভিনিউ তাকে দিতে হবে। ফার্স্ট টাইম তাকে ফাইন দিতে হয়েছে সরকারকে, সেকেন্ড টাইম আবার ওই প্রডিউসের উপরে তাকে কিন্তু রেভিনিউ দিতে হবে এবং যা যা প্রসিডিওর আছে সেই প্রসিডিওরগুলোকে মেনে তাকে কাজ করতে হবে। এটা এটা তাকে হ্যারাস করার উদ্দেশ্য নয়, এটা আমরা বার্তা দিতে চাই যে যারা অসাধু ব্যবসায়ী আছে বা যারা শর্টকাটে যেতে চায়, যে মানে শর্টকাট সবসময় ভালো কিছু হয় না, আমরা এসো আমাদের কাছে, আমাদের অফিসে এসো, আমরা তোমাদের জন্যে বসে আছি, আমরা পরিষেবা দেওয়ার জন্যে, সঠিকভাবে সঠিক নিয়মে এসো, আমরা পরিষেবা দেবো। কিন্তু এই অসাধু কাজগুলোকে বন্ধ করার জন্য আমরাও অসাধু ব্যবসায়ীদের কাছে কড়া বার্তা দিতে চাইছি যে ভবিষ্যতে আরও কঠোর ব্যবস্থার দিকে আমরা এগোবো যদি এরকম চলতে থাকে।
Thank you sir.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.